I love you জান, আমি তোমাকে অনেক ভালোবাসি।
হ্যাঁ, তারপরে
জানো তোমার লেগে মরতে গেছিলাম কিন্তু মরতে পারি নাই, কারণ আমি প্রথমে পানিতে লাফ দিতে গেছি, মাটির কলার বাইরে মাটির কলর ভেঙে গেছে, মরতে পারি নাই।
কেন? হ্যাঁ,
তারপরে আমি বিষ খাইতে গেছি, বিষে ম্যাচ শেষ হয়েছে, তবুও মরতে পারি নাই।
বিষের মেয়াদ শেষ হয়েছে গা।
হ্যাঁ, তারপরে আমি এলে গাড়িতে লাফ দিতেছি, গাড়িতে তেল শেষ হয়েছে, তবুও মরতে পারি নাই।
তারপরে
বলো জান আমি এখন আমি কি করবো? ওই আমাকে মৃত্যু দাও, নয় আমাকে ভালোবাসো।
তুমি মানে প্রিয় দর্শক দেখেন, মানে একজনকে ভালোবাসতো, উনি মনে মনে মরতে গেছিল, মানে গলায় কলসি বেঁধে পানিতে ডুব দিবার গেছিল, কলসি কি হয়েছে ভাঙ্গিয়া গেছে গা।
ভেঙে গেছে,
তারপর গাড়ি দুইটা লাভ দিবার চাইছিল, গাড়ির তেল শেষ হয়ে গেছে গা।
গাড়িতে তেল শেষ হয়েছে,
তারপর আরেকটা জানি মানে আরেকবার বিষ খাইবার চাইছিল, বিষ খাইয়া দেখে যে বিষের বিষের মেয়াদ শেষ হয়ে গেছে গা।
ম্যাচ শেষ হয়েছে।
এ হইছে এসকে প্রেম ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে দেখাবো একজন মনে প্রাণে টিকটকার যখন পাগল হয় তখন আসলে কি কাজটা করে। তো এই ভাই একজন টিকটকার, মানে টিকটক ভবিষ্যৎ টিকটকার, ভাইয়ের একমাত্র স্বপ্ন হচ্ছে গিয়ে টিকটক করবো, টিকটকে বিভিন্ন টাইপের ভিডিও করবো, এটাই নাকি ভাই? আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইয়ের নাম কি জানি?
এসকে প্রেম,
এসকে প্রেম। এসকে প্রেম আপনার নাম কেন ভাই? আপনি কি অনেক প্রেম করতেন এই কারণে?
প্রেম করতাম বলে না আবার হ, মানে প্রেম আমি করি নাই, কিন্তু আমার প্রেম হলে আমার হলে প্রেম হলে প্রেম নাম দিছে হলে মানে প্রেম নাম শুনে জানি মানুষের মাঝে একটা মানে একটা ভাব, হ্যাঁ
কেমন ব্যাপারটা? ভাইব তৈরি হয় ভাই। আচ্ছা ভাই, ও এসকে প্রেম দিয়ে কি কি এমন ভাইব তৈরি করতে চাইতেছেন আপনি?
মানে মানুষের মাঝে যেন ভালোবাসা, মানে মনে আমার কথা মনে পড়লে মানুষের মাঝে একটা ভালোবাসা জন্ম নয়।
ভালোবাসা তৈরি করতে চাইতেছেন, তো ভালোবাসা জন্ম নিব, এ তাই জন্য এসকে প্রেম নাম দিছেন।
হ্যাঁ,
তো আপনার এই যে টিকটক সম্পর্কে কি কি জানি স্ক্রিপ্ট আছে ভাই, এই যে একটু আগে কইলেন কোনে কোনে ব্যান্ডেজ বানবেন, ওগুলা কেমনে কি করবেন?
এটা ব্যান্ডেজ বানতে চাইছি হলে মানে এটা না বললে হলো না, আকর্ষণ ফুরে জায়গা এটা বললে না।
আরে বলেন, আপনার শুনেন কই।
না, যখন একটা জিনিসে যখন সারপ্রাইজ দেই, তখন সারপ্রাইজ যদি আমি আপনার বলে যাই যে আমি এই জিনিসটা করবো, তাহলে জিনিসটার একটা মজা রইলো না।
হ্যাঁ হ্যাঁ হুম
সারপ্রাইজ দিলে যে আমি বলে দিই তাহলে বোকামি করা হলো। যখন আমি আপনি লুকোচুরি খেলাম, আপনার সামনে এলে হারাইলে তো আমার লাভ নাই। তো লুকোচুরি তো লুকোচুরি, যখন একটা মানুষের একটা অফার দেবো, উপহার দেবো, তখন দিলে ওই ওইভাবে দিলেই ভালো।
হুম গোপন করে দেওয়ার লাগবো।
হ্যাঁ, মানে মানে জিনিসের গোপন কথা কইলে তো আর মানুষ তো বুঝেই ভালো।
ও আপনি না বুঝে ফেলালো। মানে আপনি আপনি যদি কোন শুনেন কই
সানগ্লাস সব আছে, সানগ্লাস আছে, ঘড়ি আছে। মামা একটা প্যান্ট বানাইছি না, আপনারা ভিডিওতে দেখবেন, প্যান্টের কথা বলা যাবো না।
কি পেন? হ্যাঁ হ্যাঁ আর
প্যান্টটা দেখলে আপনি মনে হইব মানে ছেলেটা না বললে নয়, মানে আপনি বললাম এই চায়না ছেলে একটা ভিডিও রাখছি না, আর এমনি শিল্পীর গান, মানে এদিক দিয়ে মানে ই ভাড়া প্যান্ট, মানে নানান স্টাইল করছি, মানে চায়না ছেলে বা মাইকেল জ্যাকসন এরকম একটা স্টাইল আছে, শার্টও।
হুম হুম হ্যাঁ হুম স্টাইল আর শার্ট আর কি কি আছে আপনার?
আর হলো সানগ্লাস আছে, চশমা আছে, সানগ্লাস আছে, হাতে ঘড়ি আছে, ই আছে, মালা গলায় মালা আছে, কানে দুল।
এগুলা এগুলা আছে। ও আপনি ভবিষ্যতে কি হইবার চান? খালি টিকটকার হইবেন না আরো কিছু হইবার চান?
টিকটকার, টিকটকার, তারপর সিঙ্গার,
টিকটকার ওই আপনার লাভটা কি?
এ মানুষের মাঝে দোলা দিব, মানুষের মাঝে,
মনে জায়গা করে নিবেন, মনে জায়গা করলে আপনি কি আপনার কি পেটে ভাত আছে?
হ্যাঁ মানুষের মানুষের মাঝে জায়গা করে নিলে মানে পেট যখন আছে ভাত একভাবে না একভাবে জোগাড় হবেই।
আপনি ভাতে নিয়ে কিছু করবেন না।
না
আপনি এখন কি কিছু করেন?
এখন বর্তমান করি না, মানে করবো, করার চিন্তা ভাবনা আছে।
আপনি কি ভাই টিকটকারের চিন্তা করে এরকম হয়েছেন মানসিকভাবে ভারসাম্যহীন মানসিক অবস্থার
না, এটা এটা বলা যাবে না, এটা পারি নিজের ব্যক্তিগত সমস্যা।
ব্যক্তিগত সমস্যা? প্রেমে কোনোদিন ছেঁকা খাইছিলেন?
না না,
ছেঁকা খান নাই। আচ্ছা ভাই, টিকটক তো মানুষে কয় ভালা না, টিকটক রে ক্রিঞ্জ কয় মানুষে, খারাপ কয় টিকটক রে।
এখন যার যার মনের ইচ্ছা, টিকটক করলে মানুষের মনে বিনোদন যদি না থাকে মানুষের মাঝে ভালোবাসা থাকে না।
হুম
যখন যদি আমার মন খারাপ থাকে তাহলে আমার কোনো কিছুই ভালো লাগে না, খাওয়া দাওয়া নেওয়া কোনো কাজ কোনো কিছু ভালো লাগে না।
হুম হুম হুম
একটা মানুষ আসলে একটা কথা বলে তার রাগ করতে মন চায়। বিনোদন এমন একটা জিনিস মানুষের মাঝে মানুষের অনেক উপরে তুলে, মানে উৎসাহ করে যে কোনো কাজে।
হুম বিনোদনের লেগে অনেক কিছু করন যায় না, খালি টিকটক বাদ দেয়।
আর বিনোদন যদি বিনোদন যদি না থাকে তাহলে মানুষের হার্টের রোগ থাকে।
হুম হার্টের রোগ থেকে। এখন আপনি টিকটক ছাড়াও তো বিনোদন দেওয়া পারেন, নাটক কইরা, অন্য অন্য অনেক বিনোদন আছে না, ছবি কইরা,
না না, আমার ছবি থেকে টিকটকে ভালো লাগে।
ছবির থেকেও টিকটক ভাল লাগে। টিকটক করতে তো আবার মেয়ে মানুষও লাগবো,
তারপর না ছবি ছবির না মেয়ে ভাড়া করবো।
মেয়ে ভাড়া করে টিকটক করবেন, মেয়ে পাইবেন কই?
হ্যাঁ হ্যাঁ, আবার মামা ফাইটিং এর উপর লাগছে, ভিলেনের অভিনয় করছি, এটা দুইটা দেখেন, দুইটা করছি।
টিকটক করছে তো।
নাম কি?
চট্টগ্রামে এক তরুণী মেয়ে পাগলের প্রেমে ঢাকায় এসেছে, মানে প্রেমে পড়ে এটা।
হুম হুম এটা করছেন টিকটক?
হ্যাঁ, আর একটা করছে হলে মানে এ পানির মধ্যে পানি লাভ দিছি, মানে এটা প্রথম দেখায় মানে প্রেম হয়ে গেছে তো ফানি না, এটা মানে ইমোশনালি মধ্যে ফানি না, ইমোশনাল একটু মোটামুটি।
একটু কইবেন না? হুম আচ্ছা ভাই, এখন তো আপনি একটু সমস্যা আছে, আপনার জানেন না এটা, আপনার একটু মানসিক সমস্যা আছে।
হ্যাঁ,
আপনি টিকটক করলে তো পুরাটা হয়ে যাবেন গা। মানুষ তো টিকটক আর এমনি পাগল কয়, আপনি টিকটক না করলে হয় না।
হবো না, না না,
হ্যাঁ, টিকটক করেন নাকবো, টিকটক না করেও যে আপনি সুস্থ হয়ে পারেন ওইটা ভালো না, টিকটক করবেনই।
টিকটক করবো।
তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের একজন মনে প্রাণে টিকটক ভাইয়ার পাগলামি। আসলে একজন টিকটকার পাগল হইলে কোন পর্যায়ে যাইতে পারে এটাই আমরা দেখানোর চেষ্টা করছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনার মাদক থেকে দূরে থাকুন।